আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 30 জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার সমগ্র বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, শেষের পথে 26-এর বিধানসভার প্রাথমিক প্রস্তুতি, রাজ্যে ইভিএম ভিভিপ্যাট চেকিংয়ের কাজ শেষ, বলল নির্বাচন কমিশন। কারোর টিকিট নিশ্চিত হয়নি, বললেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। পূর্ত বিভাগের কাজে মিয়া নয়, ঠিকাদারদের শলা মুখ্যমন্ত্রীর। টিকিট অভিলাষী নেতাদের ঘিরে দলীয় কর্মীদের আস্ফালনে বিরক্তি সাংসদ গৌরবের। এসআর বাস্তবায়নের নামে হয়রানির বিরুদ্ধে প্রতিবাদী মিছিল শ্রীভূমিতে। 9 দফা দাবিতে স্মারকপত্র নাগরিক অধিকার রক্ষা সমন্বয় কমিটির। প্রধানমন্ত্রী আবাসের নামে উৎকোচ দাবি, জিআরএসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। জুবিন হত্যা মামলার অন্যতম অভিযুক্ত অমৃতপ্রভা মহন্তের জামিন আবেদন খারিজ। ভেনেজুয়েলার থেকেও বড় সামরিক অভিযান, ইরানকে চরম হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। উপসাগরীয় অঞ্চলে উত্তেজনা বাড়ছে, ঊর্ধ্বমুখী তেলের দাম। রাহুল গান্ধীর দ্বৈত নাগরিকত্ব নিয়ে মামলা খারিজ, আইনি প্রক্রিয়ার অপব্যবহার, মামলাকারীকে তিরস্কার আদালতের। এবং সর্বশেষ খবরটি হল, ভাঙ্গনের জল্পনার মধ্যেই রাহুল খাড়গের সঙ্গে বৈঠকে শশী তারুর। এবারে শুনুন বিস্তারিত খবর। শেষের পথে প্রাথমিক প্রস্তুতি। 26-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসাবে আসাম জুড়ে ইলেকট্রনিক ভোটিং মেশিন অর্থাৎ ইভিএম ও ভিভিপ্যাট ইউনিটের ফার্স্ট লেভেল চেকিং অর্থাৎ এফএলসি প্রায় শেষ। নির্বাচন দফতর আজ জানিয়েছে, তামুলপুর বাদে রাজ্যের 34টি জেলায় সফলভাবে শেষ হয়েছে এফএলসি। আসামের যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিকের জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 2025 সালের 11 ডিসেম্বর থেকে এবছরের 9 জানুয়ারির মধ্যে তামুলপুর বাদে 34টি জেলায় সফলভাবে শেষ হয়েছে এফএলসি। দেশের নির্বাচন কমিশনের নির্ধারিত নির্দেশিকা এবং এসওপি মেনে প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে এই পরীক্ষা চালানো হয়। প্রক্রিয়ায় মোট 43,348 ব্যালট ইউনিট, 36,113 কন্ট্রোল ইউনিট এবং 45,332 ভিভিপ্যাট ইউনিট পরীক্ষা করা হয়েছে এবং সেগুলিকে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য উপযুক্ত বলে ঘোষণা করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, তামুলপুরে এফএলসি প্রক্রিয়া আগামী 18 ফেব্রুয়ারির মধ্যে শেষ করা হবে। পাশাপাশি প্রথম দফার পরীক্ষায় মেশিন পর্যাপ্ত না হওয়ায় রাজ্যের বেশিরভাগ জেলায় অতিরিক্ত এফএলসি পরিচালনার প্রয়োজন পড়বে। পরীক্ষাগুলিও 18 ফেব্রুয়ারির মধ্যেই শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। মানে দ্বিতীয় দফার এই পরীক্ষণ শেষ হলেই বিধানসভা নির্বাচনের জন্য পুরোপুরি তৈরি হয়ে পড়বে আসাম।
পরবর্তী খবর, রাজ্যে নির্বাচনী হাওয়া উত্তপ্ত হয়ে উঠেছে। শাসক দল বিজেপি হোক আর বিরোধী, সব দলের মধ্যে নির্বাচনী তৎপরতা তুঙ্গে। বিজেপি দলের প্রার্থী বাছাই একটি প্রক্রিয়ার মধ্যে হলেও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার বাইরে গিয়ে একের পর এক সভায় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছেন, না হয় পরোক্ষে ইঙ্গিত দিচ্ছেন। এমনকি 50টি এমন কেন্দ্র রয়েছে যেখানে প্রার্থী প্রায় চূড়ান্ত বলেও মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী শর্মা। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরই 26টি কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী তালিকা সংবাদ মাধ্যমে ফাঁস হয়ে যায়। তালিকায় থাকা 26 জনের প্রায় সবাই মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ। এই তালিকা ফাঁস হওয়ার পর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। দিলীপের মতে, ফাঁস হওয়া প্রার্থী তালিকা সংবাদ মাধ্যমের তৈরি। তিনি বলেন, এ পর্যন্ত কারো টিকিট নিশ্চিত নয়। তার মতে, দলের প্রার্থী চূড়ান্ত হয় একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে। এজন্য দলে বিভিন্নভাবে সার্ভে হয়। দলের সার্ভের মাধ্যমে যার কর্মদক্ষতা ভালো, তার টিকিট লাভের সম্ভাবনা বেশি। তার উপর যার জয়ের সম্ভাবনা রয়েছে, সেই টিকিট পাবেন, তারও ইঙ্গিত দেন তিনি। শইকিয়া বলেন, মুখ্যমন্ত্রী সম্ভাব্য প্রার্থীর ইঙ্গিত দিলেও কারো টিকিট লাভের নিশ্চয়তা দেননি, আর তিনি দেবেন না বলে মন্তব্য শইকিয়ার। টিকিট নিয়ে দিলীপ শইকিয়ার এই মন্তব্য থেকে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মতের অমিল স্পষ্ট হয়ে যায়। পরবর্তী খবরটি হল, পূর্ত বিভাগের কাজে মিয়া নয়, ঠিকাদারদের শলা মুখ্যমন্ত্রীর। এনআরসিতে হয়নি, এরপর ব্যাপক হারে উচ্ছেদ, উচ্ছেদের পর ভোটার তালিকা থেকে গণহারে নাম কাটার অভিযান। এসবের পর এবার আসামের মিয়া মুসলমানদের কোণঠাসা করতে অর্থনীতিকে হাতিয়ার করতে চাইছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, আগামীতে রাজ্যের পূর্ত বিভাগের কাজে যাতে 50% খিলঞ্জিয়া ও স্থানীয় কর্মী শ্রমিকদের লাগানো হয়, সে ব্যাপারে ঠিকাদারদের নির্দেশ দিয়েছেন তিনি। অসমিয়ারা কর্মবিমুখ, ফলে রাজ্যের যে কোনো কাজেই মিয়া বা বাইরের শ্রমিকদের এনে কাজে লাগানো হয়। এতে করে ঘরোয়া অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাজ্যে গত কয়েক বছর ধরে উন্নয়নের জোয়ার বইছে। এর সুযোগ নিয়ে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সংখ্যা লাফিয়ে বেড়েছে। এই কথা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমাদের অসমিয়া সমাজকে এই বিষয়টি গুরুত্ব দিয়ে ভাবার সময় হয়েছে। আমাদের ছেলেমেয়েরা কর্মবিমুখ হলে অন্যরা তো সেই সুযোগ নেবেই। গুয়াহাটির সিংহভাগ পরিবারে গাড়ি রয়েছে, অথচ চালকের বেশিরভাগই মিয়া বা বাইরের। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, কেন আমাদের ছেলেমেয়েরা কি গাড়ি চালাতে পারে না? কেন এসব কাজেও বাইরের মানুষকে কাজে লাগাতে হবে? ব্রহ্মপুত্রের উপরে নির্মাণ করা বগিবিল সেতুর উদাহরণ টেনে আনেন মুখ্যমন্ত্রী। তার দাবি, এই সেতু নির্মাণে তো কাজ করছেন 100% মিসিং সম্প্রদায়ের মানুষ।
তারা যদি পারেন, তবে অন্যরা পারবেন না কেন? এখন সেই মিসিং সম্প্রদায়ের কর্মীরা দিনে 2000 টাকা পর্যন্ত আয় করেন। তার টার্গেট যে মিয়ারাই তা রাখটাক না করেই মুখ্যমন্ত্রী বলেন, 2 মাস আগে গুয়াহাটিতে পূর্ত বিভাগের অধীনে থাকা সব ঠিকাদারের সঙ্গে বৈঠক করেছি। এই বৈঠকে তাদের সাফ জানিয়ে দিয়েছি, আগামীতে যে কোনো সরকারি প্রকল্পে 50% শ্রমিক খিলঞ্জিয়া বা স্থানীয় হতে হবে। এ ব্যাপারে কঠোরভাবে নজর রাখা হবে। তিনি জানান, প্রায়ই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ বা জলপাইগুড়ি থেকে শ্রমিক এনে আসামের নির্মাণ কাজে ব্যবহার করা হয়। এদের একটা বড় অংশই বাংলাদেশি। আসামে কড়াকড়ি থাকায় তারা পশ্চিমবঙ্গের সীমান্ত পেরিয়ে ভারতে এসে ঢুকে। এই প্রবণতা রুখতে হবে। আসামের আর্থিক বুনিয়াদ শক্তিশালী করতে হলে স্থানীয় মানুষকে পরিশ্রমী হতে হবে। একই সঙ্গে বাছবিচার না করে বিভিন্ন কাজে ঝাঁপিয়ে পড়তে হবে বলেও মন্তব্য করেন হিমন্ত বিশ্ব। তবে 1951 সালের আগে আসা মিয়াদের নিয়ে কোনো সমস্যা নেই, তাদের কেউ বাধা দিতে যাবে না বলেও জানিয়ে রাখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যেই প্রশ্ন উঠছে, যেখানে আসাম চুক্তির 6 নং দফা নিয়ে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ 1971-এর মার্চকেই আসামে নাগরিকত্বের ভিত্তিবর্ষ বলে মেনে নিয়েছে, অথবা এনআরসিও এই ভিত্তিবর্ষ ধরেই রাজ্যে সম্পন্ন হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী কিভাবে 51-র কথা বলছেন? তবে কি 1951-কে ভিত্তিবর্ষ ধরে আসামে আরেক শ্রেণীর নাগরিকত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে? এই প্রশ্ন উঠতে শুরু হয়েছে। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী আবাসের নামে উৎকোচ দাবি, জিআরএসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। সরকারি প্রকল্পের নামে দুর্নীতির বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে সরকারি যে কোনো প্রকল্পে দুর্নীতি হলে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর থেকে একের পর এক সরকারি কর্মচারী থেকে শুরু করে দুর্নীতিগ্রস্ত রাঘব বোয়ালকে আটক করেছে পুলিশ। মুখ্যমন্ত্রীর একটাই কথা, সরকারি প্রকল্পের নামে দুর্নীতি কোনো অবস্থায় বরদাস্ত করা যাবে না। তবে এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে প্রকৃত সুবিধা প্রাপকের কাছ থেকে মোটা অঙ্কের উৎকোচ দাবি করেন দায়িত্বপ্রাপ্ত জিআরএস। কালাইন উন্নয়ন খণ্ডের অন্তর্গত পশ্চিম কাটিগড়া নিশ্চিন্তপুর জিপির জিআরএস প্রজ্জ্বল দাসের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকরা। এ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগের বিষয়ে সবিস্তারে তুলে ধরেন পশ্চিম কাটিগড়ার ইন্দো বাংলা সীমান্তের নিশ্চিন্তপুর জিপির হতদরিদ্র মানুষরা। কোনো মতে মজুরি করে দিন গুজরান করে আসছেন এসব মানুষ। তাদের নেই মাথা গুজার ঠাঁই। কাঁচা ঘরে কোনো মতে দিন যাপন করছেন তারা। গত কয়েক মাস আগে সরকার তাদের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ বরাদ্দ করে। ঘর নির্মাণের জন্য প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে। টাকা পেয়ে তারা সরকারি নিয়ম অনুসারে ঘর নির্মাণ শুরু করেন।
কিন্তু দুই কিস্তির টাকা পেয়ে ঘরের কাজ শুরু করলেও এখন পর্যন্ত সুবিধা প্রাপকদের অ্যাকাউন্টে ঢুকেনি তৃতীয় কিস্তির টাকা। ফলে অর্ধসমাপ্ত হয়ে পড়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহের কাজ। তৃতীয় কিস্তির টাকা পেতে সুবিধা প্রাপকদের কাছে উৎকোচ দাবি করেন জিআরএস, এই অভিযোগও তাদের। এদিকে জিআরএসকে টাকা না দেওয়ায় দীর্ঘ কয়েক মাস থেকে সুবিধা প্রাপকদের অ্যাকাউন্টে ঢুকছে না তৃতীয় কিস্তির টাকা। ফলে অর্ধসমাপ্ত হয়ে পড়ে রয়েছে প্রধানমন্ত্রী আবাস গৃহের কাজ। অবশেষে কোনো উপায় না পেয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন সীমান্তবর্তী নিশ্চিন্তপুর জিপির প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকরা। এ অবস্থায় দুর্নীতিগ্রস্ত জিআরএসের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নিতে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ প্রশাসনের কাছে জোরালো দাবি জানিয়েছেন এলাকার জনগণ। উল্লেখ্য, এই জিআরএসের বিরুদ্ধে এর আগেও একাধিকবার প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে দুর্নীতির অভিযোগ উঠছিল। কালাইন উন্নয়ন খণ্ডের অন্তর্গত গড়ের ভিতর জিপির একাংশ মহিলার কাছ থেকে উৎকোচ নেওয়ার অভিযোগও উঠছিল। বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তখনকার কালাইন উন্নয়ন খণ্ডের আধিকারিক পার্থ প্রতিম গগৈ তাকে শাস্তিমূলকভাবে গড়ের ভিতরে জিপি থেকে কালাইন উন্নয়ন খণ্ডে নিয়ে আসেন। কিন্তু পার্থ প্রতিম গগৈর বদলির পর তাকে ফের নিশ্চিন্তপুর জিপির দায়িত্ব দেওয়া হয়। কিন্তু দায়িত্ব পাওয়ার কয়েক মাসের মধ্যেই তার বিরুদ্ধে পুনরায় একই অভিযোগ উঠছে। এদিন অভিযোগকারীদের মধ্যে ছিলেন সরজিৎ গোস্বামী, আব্দুল কাইয়ুম, তসদ্দুর আলী, আফতাবউদ্দিন সহ বহু সংখ্যক মহিলাও। পরবর্তী খবরটি হল, জুবিন গর্গ হত্যা মামলার অন্যতম অভিযুক্ত অমৃত প্রভা মহন্তের জামিন আবেদন খারিজ করেছে কামরূপ মহানগর জেলার সেশন ও জেলা বিচারকের আদালত। আজ অনুষ্ঠিত হয় জুবিন গর্গের মৃত্যু সংক্রান্ত মামলার শুনানি। কামরূপ মেট্রোর সেশন ও জেলা বিচারকের আদালতে এই শুনানি প্রক্রিয়া সম্পন্ন হয়। এর আগে সংরক্ষিত থাকা তিন অভিযুক্তের জামিন আবেদনের রায় আজ ঘোষণা করে আদালত। একই সঙ্গে অমৃতপ্রভা মহন্তের জামিন আবেদনেও রায় দেয় আদালত। দেহরক্ষী নন্দেশ্বর বড়ুয়া এবং পরেশ বৈশ্যের জামিন আবেদনেও রায় দেয় আদালত। আদালত উভয়েরই জামিন আবেদন খারিজ করে। 22 জানুয়ারি শ্যামকানু মহন্ত জামিন আবেদন প্রত্যাহার করেন। মামলার অগ্রগতি, ব্যক্তিগত ও আইনি কারণ দেখিয়ে তিনি জামিন আবেদন প্রত্যাহার করেন। সন্দীপন গার্গ জামিন আবেদন প্রত্যাহার করেছিলেন। পরবর্তী খবরটি হল, ইরানকে ঘিরে ফের উত্তেজনা বাড়ালেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরমাণু চুক্তি নিয়ে তেহরানের অনড় অবস্থানের প্রেক্ষিতে তিনি স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, সমঝোতায় না এলে ইরানের বিরুদ্ধে বড়সড় সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। ট্রাম্পের কথায় সেই অভিযান ভেনেজুয়েলার ক্ষেত্রে নেওয়া পদক্ষেপের থেকেও ব্যাপক হবে। একই সঙ্গে তিনি সতর্ক করে দিয়েছেন, তেহরানের সময় ফুরিয়ে আসছে।
ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, দ্রুতগতি ও বিপুল শক্তি নিয়ে একটি বিশাল নৌবহর ইরানের দিকে এগোচ্ছে। তার দাবি, ভেনেজুয়েলায় আগে যে সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছিল, এই আর্মাডা তার থেকেও বড়। লক্ষ্য পূরণে এই বাহিনী প্রস্তুত এবং সক্ষম বলেও মন্তব্য করেন তিনি। ট্রাম্পের বক্তব্য, ইরানের সঙ্গে ন্যায়সঙ্গত ও পরমাণু অস্ত্রমুক্ত চুক্তি চেয়েছিল আমেরিকা, কিন্তু তেহরান সেই প্রস্তাবে সাড়া দেয়নি। তাই সমঝোতা না হলে পরিণতি অনেক খারাপ হবে বলে সতর্ক করেন তিনি। একই সঙ্গে বলেন, ইরান দ্রুত আলোচনার টেবিলে এলে তা সকলের জন্যই মঙ্গলজনক হবে। পোস্টে ট্রাম্প অতীতের সামরিক অভিযানের প্রসঙ্গও টানেন। তার দাবি, এর আগে ইরানে যে হামলা চালানো হয়েছিল সেটি ছিল বড় ধ্বংসযজ্ঞ। পরের আঘাত আরও ভয়াবহ হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। তার কথায়, এমন আক্রমণ আর কখনো ঘটবে না, এই বার্তাই দেওয়া হচ্ছে। তবে ট্রাম্পের এই হুমকিকে গুরুত্ব দিতে নারাজ ইরান। বিদেশমন্ত্রী আব্বাস আরাগচি স্পষ্ট জানিয়েছেন, সামরিক হুমকির মধ্যে কোনো কূটনৈতিক আলোচনা সম্ভব নয়। তার বক্তব্য, হুমকি আর অযৌক্তিক চাপ দিয়ে আলোচনা ফলপ্রসূ হতে পারে না। যদি সত্যি আলোচনা চায় ওয়াশিংটন, তবে সেই ভাষা বদলাতে হবে। আরাগচি জানিয়েছেন, দেশের সশস্ত্র বাহিনী যে কোনো মার্কিন হামলার বিরুদ্ধে দ্রুত ও শক্তিশালী প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। তিনি বলেন, বন্দুকের গোড়ায় আঙ্গুল রেখে দেশের ভূমি, আকাশ ও সমুদ্রে যে কোনো আগ্রাসনের প্রতিক্রিয়া দিতে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এই উত্তেজনার প্রভাব ইতিমধ্যেই তেলের বাজারে পড়েছে। এশীয় বাজারে ব্রেন্ট ক্রুড ফিউচার্স 1.5% বেড়ে ব্যারেল প্রতি 69.39 ডলার এবং মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট 1.7% বেড়ে 64.27 ডলারে পৌঁছেছে। সোমবার থেকে তেলের দাম প্রায় 5% বৃদ্ধি পেয়েছে, যা সেপ্টেম্বরের পর সর্বোচ্চ স্তর। মূল কারণ হিসেবে বিশ্লেষকরা উল্লেখ করছে ইরানের উপর সম্ভাব্য মার্কিন সেনা অভিযান। পরবর্তী খবরটি হল, ভাঙ্গনের জল্পনার মধ্যেই রাহুল খাড়গের সঙ্গে বৈঠক শশী তারুরের। কংগ্রেস কি ছাড়ছেন তিরুবনন্তপুরমের সাংসদ শশী তারুর? বিজেপি না সিপিএম, কোন দলে যোগ দেবেন তিনি, তা নিয়ে নানা বিস্তর আলোচনা হচ্ছিল। গত কয়েক মাসে দলীয় বৈঠক এড়ানো, প্রকাশ্যে বাম সরকারের কাজের প্রশংসা, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একাধিক অনুষ্ঠানে একই ফ্রেমে ধরা পড়া, সব মিলিয়ে কংগ্রেসের সঙ্গে দূরত্ব বাড়ছে বলেই মনে হচ্ছিল। কিন্তু বৃহস্পতিবার সেই সব জল্পনায় কার্যত ইতি টানলেন শশী তারুর। সংসদ ভবনে লাল পাঞ্জাবি পরে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে হাসি মুখে বেরিয়ে এসে তারুর স্পষ্ট জানালেন, সব ঠিক আছে, আমরা একই লক্ষ্য নিয়ে এগোচ্ছি।
বৈঠক শেষে তিনি বলেন, খুবই ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। আসন্ন কেরল বিধানসভা নির্বাচনে কংগ্রেসের হয়ে প্রচার করবেন বলেও ঘোষণা করেন শশী থারুর। তার কথায়, আমি দলের হয়ে সর্বত্র প্রচার করি, এখানে আলাদা কিছু নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে মুখ্যমন্ত্রী হওয়ার জল্পনা সরাসরি উড়িয়ে দিয়ে থারুর বলেন, আমার কোনো পদ পাওয়ার ইচ্ছা নেই। তিরুবনন্তপুরমের মানুষ আমাকে সাংসদ করেছেন, সংসদে তাদের স্বার্থ রক্ষা করাই আমার প্রধান দায়িত্ব। বৈঠকের একটি ছবি তিনি নিজেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রাহুল ও খাড়গেকে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য, গত কয়েক মাসে কংগ্রেসের একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক এড়িয়ে গিয়েছিলেন শশী থারুর। বিশেষত কেরলের আসন্ন নির্বাচনের কৌশল নির্ধারণে আয়োজিত বৈঠকে তার অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠছিল। সূত্রের খবর, এদিন তিনি নিজেই সময় চেয়ে খাড়গে ও রাহুলের সঙ্গে দেখা করেন এবং নিজের মতামত ও উদ্বেগ তুলে ধরেন। নেতৃত্ব আশ্বাস দিয়েছে, নির্বাচনের আগে তার অভিযোগ ও ক্ষোভ মেটানোর চেষ্টা করা হবে। শশী থারুরের সঙ্গে কংগ্রেসের দূরত্ব বাড়তে শুরু করে গত বছরের এপ্রিল মাসে পহেলগাম সন্ত্রাসবাদী হামলার পর। চারবারের সাংসদ প্রকাশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংকট মোকাবিলার ভূয়সী প্রশংসা করেছিলেন, যা কংগ্রেসের অনেক নেতার বিরূপ প্রতিক্রিয়া টেনে আনে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।